আপনিও কি বাসায় ঠিক এমন একটি healthy and spicy noodles and pasta খেতে চান উইথ ভেজিটেবল অ্যান্ড চিকেন? তবে চলুন আমার এই প্রসেস আপনিও বাসায় রান্না করে একবার হলে ট্রাই করে দেখবেন কেমন লাগে।
আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি প্রয়োজন মতো। দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, অফ করে দেবো। এই পর্যায়ে এখন আমি একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আপনারা যেমন ঝাল খান সে পরিমাণে কাঁচামরিচ দিতে পারবেন। আমরা একটু ঝাল বেশি খাই সেজন্য একটু বেশি দিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছু চিকেনের কিমা, আমি একদম কিউব করে কেটে রেখেছিলাম, এটা এখন ভালোভাবে দিয়ে ভেজে নেব অ্যান্ড বাকি মশলাগুলো একে একে দিয়ে দিব। যেহেতু চিকেন দিয়েছি এজন্য একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে না দিলেও চলবে, কারণ আদা রসুন কুচি অলরেডি দিয়েছি, তাই সামান্য একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। আমি হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। সামান্য একটু হলুদের গুঁড়ো। আমার চিকেনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একে একে ভেজিটেবলগুলো দিয়ে নেব। গাজর, বরবটি এবং আলু নিয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো হাতের কাছে যে সবজিটা পাবেন সেটাই দিয়ে নিতে পারবেন আমার মতো। আর এটা ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে দেন কিছুক্ষণের জন্য রাখবো। এগুলো 5 মিনিটের মতো একটু হালকা ভাজা হয়ে গেলে দেন আমি পাস্তা অ্যান্ড নুডলসটা দিয়ে দেবো। ভেজিটেবলটা সিদ্ধ হতে হতে আমি এই পর্যায়ে এখানে একটা পাস্তা মশলা দিয়ে দিচ্ছি অ্যান্ড আরেকটা দিয়ে দিব যখন পাস্তাটা উপরে দিব তখন। এখন এটা ঢেকে 2 মিনিট রেখে দিব। 2 মিনিট পর আবার আসছি। 2 মিনিট পর ফিরে আসলাম। এই তো ভেজিটেবলটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি এই পর্যায়ে এক টুকরো লেবুর রস ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সস। আপনারা চাইলে টমেটোর পিউরি ইউজ করতে পারবেন, আর সস চাইলে সসটাও দিতে পারবেন, এর চেয়ে বেশি লাগবে না। এখন এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম, ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। এগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি পাস্তা
পাস্তা আর নুডলসটা ভালোভাবে মিশিয়ে নিব।
এবং ভেজিটেবলগুলো ভালোভাবে মিশিয়ে এখন আমি নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে 2 মিনিট ভেজে নিলেই রেডি। আদিবা, তোমার জন্য আজকে কি রান্না করেছি? তুমি না খাওয়ার আগে জিভ বের করছো, আর খেয়ে তো কি করবে দেখো তো কেমন হয়েছে খেয়ে।
অনেক টেস্টি হয়েছে।
অনেক টেস্টি হয়েছে। আর আমার সোনা, thank you. সবার যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার হলে কমেন্টে বলে দিবেন যে কেমন লেগেছে আমাদের এই ভিডিওটা। আর বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন সেম এই প্রসেসে, তাহলে আপনারা বুঝতে পারবেন এই পাস্তা অ্যান্ড নুডলসের মিক্স ভেজিটেবল অ্যান্ড চিকেন দিয়ে কতটা ইয়ামি হয়। সো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।